তোমরা টাইটেল থাম্বনেল দেখে অনেকেই হয়তো চিনতে পারছো, অনেকেই চিনতে পারছো না। তো মেয়েটার নাম হচ্ছে কিরণ মজুমদার, আর ছেলেটা, তার নামটা আমি কোথাও খুঁজে পাইনি। তবে হ্যাঁ, তার চ্যানেলের নামটা আমি নিতে চাইছি না, তবে তোমরা মুখটা দেখে চিনতে পারছো। তবে এই ছেলের ভিডিও কিন্তু আমি অনেকবার দেখেছি, বিশেষ করে শর্টসগুলো দেখবে। ওর একটা সেকেন্ড চ্যানেল আছে, ওইটাতে দেখবে খুব সুন্দর শর্টসগুলো করে। দেখলে মনে হয় খুবই ভদ্রসদ্র ছেলে, কিন্তু না। তো একটা প্লে বয়, এক নাম্বার বলতে পারো প্লে বয়। তার একটা নারী দিয়ে কখনোই হয় না, এক এক সময় এক একটা নারীর প্রয়োজন হয়। আর দেবচন্দ্রিমাকে তোমরা অনেকেই চেনো, অনেক সিরিয়ালও অ্যাক্টিং করেছে, তো তার সাথেও তাকেও কিন্তু ঘোল খাইয়ে দিয়েছে। এবার আমার কথা হলো, ওই সময় কিন্তু এই যে কিরণ, কিরণকে কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছে যে এই ছেলেটা কিন্তু ভালো নয়। অনেকে তো বলছে অসুস্থ প্রেম, অনেক রকম কমেন্ট করছে পাবলিকরা। তো ছেলেটার কমেন্টস বক্স দেখলেই তোমরা বুঝতে পারবে কেউ তাকে ভালোভাবে নেয় না। ও যাই বলুক না কেন, অনেক দিন থেকেই যেইভাবেই হোক হেন তেন প্রকারে কিরণকে ছোট দেখানোর চেষ্টা করছে। তার সমস্যা হচ্ছে এটা, কিরণ ওর আসল রূপটা দেখে ফেলেছিল, তার বন্ধুদের কাছ থেকে জেনে ফেলেছিল। বিশেষ করে দেবচন্দ্রিমার সাথে যেটা হয়েছে, দেখো প্রথমত একটা ছেলে যখন একটা রিলেশন থেকে বেরিয়ে আসে, তখন সে আরেকটা রিলেশনে যখন যায়, সেই মেয়েটাকে এটাই বোঝানোর চেষ্টা করে যে আগের মেয়েটা ভালো ছিল না, ওর চরিত্র খারাপ কিংবা ও ওর টাইপের নয়, এরকম কিছুই বলা হয়। তো কিরণও কিন্তু এই ভুলটাই করেছিল। কিরণকে কিন্তু সাবধান করেছিল অনেকে, কিন্তু তখন কিরণের মনে হয়েছিল না, হয়তোবা ছেলেটাই ভালো। আর তখন কিন্তু সে তাকেই সাপোর্ট করেছিল। তার মনে হয়েছিল দেবচন্দ্রিমা বলো, তার আগে যার সাথে সম্পর্কে ছিল সেই মেয়েটা বলো, সবাই ভুল, একমাত্র ছেলেটাই ভালো। কিন্তু আজকে কিন্তু কিরণ বুঝতে পারছে যে ও সত্যিকারের জীবনে একটা বড় ভুল করেছিল। তবে হ্যাঁ, ধন্যবাদ এই জন্য জানাবো যে কিরণ বুঝতে পেরেছে, সম্পর্কটা থেকে বেরিয়ে এসছে। এবার কথা হলো গিয়ে, এখন কিরণকে কোনোভাবে শান্তি দেওয়া হচ্ছে না, যেহেতু ও মুভ অন করে বেরিয়ে এসছে, এখন তার পেছনে লাগা হচ্ছে। কিন্তু পাবলিককে দেখানো হচ্ছে ছেলেটা খুব ভালো, একদম সতী। সবাই বলছে যে তুমি এত ভালো যদি হবে তাহলে তিন তিনটা মেয়ে সবাই খারাপ, তুমি একাই ভালো, এটা কি করে হতে পারে? তো সেইখানে উনি ক্ল্যারিফিকেশন দিতে বসছেন। তো অনেকেরই মনে হচ্ছে যে, মনে হচ্ছে মানে এটা নয়, তাকে বোঝানো হচ্ছে পাবলিককে যে কিরণের অ্যাকচুয়ালি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে। অবভিয়াসলি থাকতেই পারে, তোমার যদি অন্য মেয়ের সাথে থাকতে পারে ওরও থাকতে পারে। আর আরেকটা কথা, এটাও দেখানো হচ্ছে যে কিরণ হচ্ছে লেসবিয়ান, তো তার সাথে একটা মেয়েরও সম্পর্ক আছে। আমার কথা হলো একটাই, তুমি যখন একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিলে, কিরণ কিন্তু সেটা জানতো, জেনেই কিন্তু তোমাকে একসেপ্ট করেছিল। তো এখন তুমি যখন কিরণের সাথে সম্পর্ক থেকে বেরিয়ে এসছো, এখন তোমার মনে হচ্ছে যে রিজন হচ্ছে অন্য কোনো তৃতীয় ব্যক্তি। এখানে তৃতীয় ব্যক্তির কোনো ভূমিকা নেই। জাস্ট তোমরা সবাই গিয়ে কিরণের ভিডিওটা একটু দেখো, তাহলে তোমাদের কাছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি কিরণকে একটা কথাই বলবো যে তুমি স্টেপ নাও, অবশ্যই তুমি স্টেপ নাও, আইনের দ্বারস্থ হও, কারণ অন্যায় হয়েছে তোমার সাথে। শুধু তুমি নও, তোমার মতো আরও অনেক মেয়ের সাথেও ও অন্যায় করবে, কারণ এই টাইপের ছেলেরা এইরকমই হয়। কিন্তু আমি অবাক হয়ে যাই তোমাদের মতো শিক্ষিত মেয়েরা এই ভুলগুলো কি করে করো, কি করে করো তোমরা এই ভুলগুলো? যেই ছেলে প্রথম দুটো মেয়েকে এইভাবে ছেড়ে দিয়ে বেরিয়ে এসছে, তারপরে রিজন দেখিয়েছে কি বলতো, কোনো ভালো ছেলে সত্যিকারের যদি নিজে ভালো থাকে না, কোনো একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে তার নামে দুর্নাম করবে না, তোমাকে তার নামে কিছু বলবে না। যদি সে ভদ্র ছেলে হয়, সে নিজের থেকে বেরিয়ে না আসে, তাহলে কখনোই তোমার কাছে এসে ওই আগের গার্লফ্রেন্ডের দুর্নাম করবে না। এটা বুঝতে হয়। আমি জানি না তোমাদের মতো শিক্ষিত মেয়েরা এই ভুলগুলো কেন করো, খুব বোকা বোকা লাগে। তোমরা যখন এইভাবে ভিডিও করো, ভিডিওতে কানতে বসো, সত্যি খুব বোকা বোকা লাগে। কারণ তোমাদের কাছ থেকে না এগুলো আশা করা যায় না। একটা গ্রাম্য মেয়ে হয় যে কিছু বোঝে না, তাকে দশটা ছেলে ঘোল খাইয়ে দিতে পারে, কারণ তার কিচ্ছু কোনো বিষয়ে কোনো আইডিয়া নেই। আমাদের এই সমাজ সম্পর্কে খুব একটা আইডিয়া নেই। তারা ছোট্ট একটা গ্রামের মধ্যে থাকে, একটা গণ্ডির মধ্যে থাকে, এত শত বোঝে না, খুব সরল সাদা সিধা হয়। তাদের সাথে এগুলো ঘটলে মানা যায়, কিন্তু তোমাদের মতো শিক্ষিত মেয়েদের যখন এইভাবে কোনো ছেলেরা ঘোল খাইয়ে দেয় না, সেটা যখন তোমরা বলতে বসো না, খুব বোকা বোকা লাগে। আজকে এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আর এই ছেলেটাকে বরাবরই আমরা যখনই ক্যামেরাতে দেখেছি, ভিডিওতে দেখেছি, ওকে দেখলেই মনে হয় একটা প্লে বয়। তোমরা কি করে এত বড় ভুল করো? আর দেখো, তোমরা একটু ভিডিও ক্লিপিং দেখো, আমি একটু দিয়ে দিচ্ছি তোমাদের, যে ছেলেটা কতটা নোংরা হলে পরে এই বিষয়গুলো করতে পারে, কতটা নোংরা হলে পরে। এই সমস্ত ছেলেদের কি বলতো, কখনোই এরা না একটা নারী দিয়ে এদের একটা নারী দিয়ে হয় না, এদের না অনেকগুলো নারী লাগে একসাথে। এই টাইপের ছেলেরা এরকমই হয়। কিউট কিউট মুখটা দেখলে সবাই ভাবে যে খুব ভোলাভালা, খুব ভালো, কিন্তু না, এগুলো খুব বদমাশ হয়। আর এর ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আর তারপরে কি বলতো, আরেকটা জিনিস কি, কিরণ কিন্তু মুখের উপর বলল যে তোর সম্পর্কে যদি আমি সমস্ত ঘটনা বলি না, তাহলে তোর বাড়ির লোকও তোকে ঘৃণা করবে, তোর মার কাছ, তোর মাও তোকে ঘৃণা করবে। ভাবতে পারছো তাহলে কি কি ঘটেছে? অথচ নিত্যদিন পোক করা হচ্ছে কিরণকে, কোনো না কোনোভাবে পোক করা হচ্ছে, পাবলিককে দেখানো হচ্ছে, আর প্রত্যেকটা পাবলিক গিয়ে কিরণকে জঘন্যভাবে কমেন্ট করছে।
জঘন্যভাবে কমেন্ট করছে যে তোর মতো নোংরা মেয়ে হয় না, তুই তো লেসবিয়ান, তুই তো তৃতীয় ব্যক্তির সাথে আসক্ত হয়েছিস, যার জন্য তুই তোর এখন আর ওকে ভালো লাগছে না, মানে এটসেট্রা এটসেট্রা দুনিয়ার কমেন্ট। আর যেইগুলো কিনা দিনের পর দিন কিরণ নিচ্ছিল, শুধু ওয়েট করছিল যে আমি দেখি কত দূর পর্যন্ত ও যেতে পারে, বলতে বলতে ও কত দূর পর্যন্ত আমার সম্পর্কে বলতে পারে। ফাইনালি কিন্তু সত্যিকারের কিরণ মুখ খুললো। আর সে কি বলল তোমরা ভিডিওটা একটুখানি অন্তত তার কথাগুলো শোনো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে এই ধরনের ছেলেদের থেকে সত্যি দূরত্ব রাখো। যাই হোক, তোমাদের কাছে এইটুকুই বলার ছিল। আজকে না খুব একটা টাইম পাইনি ভিডিও করার, পাচ্ছিও না, আমি বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, মেয়েদেরকে মা বাড়িতে পাঠিয়ে দেবো, তো আজকে বেরিয়ে যাব। তো ছোট্ট করে তোমাদের কাছে এই ভিডিওটা করলাম। কদিন থেকেই ভাবছি করব করব, হুম, কিন্তু করা হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি যখন কালকে দেখলাম যে কিরণ মুখ খুললো, তখন ভাবলাম না তোমাদেরকে ভিডিওটা একটুখানি অন্তত জানাই, তোমরা গিয়ে দেখতে পারো। আর সত্যি মেয়েটা ভালো, মেয়েটা ভালো। অ্যাকচুয়ালি আমি দেখেছি, এটা সত্যি ভালোদের সাথেই না খারাপ জিনিসগুলো ঘটে। তবে এর মধ্যে কিরণের অনেক দোষ আছে। ও অলরেডি জানতো যে দুটো মেয়ের সাথে ওর রিলেশন হয়েছে, প্লাস ব্রেকআপ হয়ে গেছে, আর যেই রিজনগুলো দেখিয়েছে প্রত্যেকটা সময় দেখেছে মেয়েগুলোই দোষী, আর ও অনায়াসে সেটাকে মেনে নিল যে হ্যাঁ তাহলে নিশ্চয়ই মেয়েগুলোই ভুল। তো এটা কখনোই হতে পারে না, একতরফা কিছুই হয় না। যখন ও নিজের হয়ে বেশি ক্ল্যারিফিকেশন দিচ্ছে তখন আমাদের বোঝা উচিত, আমরা তো মূর্খ নই, আমাদের একটা কিছু বুঝিয়ে দেবার বা বুঝে নিলাম, পট্টি পড়ে নিলাম। দোষ তো অবশ্যই দুই পক্ষেরই আছে। কিরণের দোষ কি বলতো, এত কিছু জানা সত্ত্বেও, হুম, আগে দুটো গার্লফ্রেন্ড আছে জানা সত্ত্বেও তার সাথে ও রিলেশনে গেছে, আর যার জন্য ওকে ভুগতে হচ্ছে বা ভুগেছে, খারাপ কিছু তো ওর সাথে হয়েছে, সেটা তো তার কথা থেকেই বোঝা যাচ্ছে। তো চলো ভিডিওটা এইটুকুই রাখলাম, সবাই ভালো থেকো। আর ভিডিও ফুটেজটা একটুখানি দেখে নাও, আশা করি তোমরা সমস্তটা বুঝে যাবে, মানে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। চলো।
Thank you. Q and A তো না, টাইটেলটা তো অন্যই ছিল। কিউ অ্যান্ড এ ভিডিওটা দেওয়ার জন্য আর ফাইনালি আমার জীবন থেকে চলে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়ার জন্য, কারণ আমি পারতাম না। বলে না ভগবান ঠিক দেখতে পায়, তাই জন্য কয়েকজন মানুষকে তোমাদের জীবন থেকে সরিয়ে দেয়, মনে হয় সরিয়ে দিয়েছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগের দিন, কারণ সে তো থামছে না, না সে থামছেই না। আর thank you না থামার জন্য, thank you দেখানোর জন্য একটা মানুষ কতটা নিচে নামতে পারে। সম্পর্কে থাকার সময় খুব ভালো, ওই সম্পর্ক থেকে বেরোনোর পরে এত সুন্দর করে গুছিয়ে একটা মানুষকে নিচু করা, একটা মানুষের একটা পুরো খারাপ ইমেজ তৈরি করা, আমার অনেক আগে বুঝে নেওয়া উচিত ছিল। সম্পর্কে থেকেও তার অন্য বন্ধুদের, অন্য বান্ধবীদের, ঠিক আছে, বাট আমি এই ভিডিওটা মনে হয় না দিলে আমি নিজের প্রতি ভুল করবো। বিউটিফুল।
আমি আমি আজকে না পেরে আজকে আমি সে তো বলেছে এটা আওয়ার সাইড অফ স্টোরি, সেটা মনে হয় আওয়ার মানে ও আর ওর আশেপাশে যারা সবাই আছে, অথবা it's their side of story, it's not our side of story. Our side of story হলে সেটা ও আমাকে পাশে বসে বানাতো, হঠাৎ করে আমি গায়েব হয়ে যাইনি, আমি গায়েব হয়ে যেতে চাইনি। তো যদি নিঃস্বার্থ কোনো একটা মানে এক্সপ্লেনেশন হয় ভাবে ভালোবাসা, আমি তাকে সেটা করেছিলাম। তাকে একটা বার গিয়ে জিজ্ঞেস করো আমি ওর থেকে কি চেয়েছিলাম। ভালোবাসা, সম্মান আর সময় ছাড়া এই তিনটে জিনিস চেয়েছিলাম। আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু সময় দাও, আর আমাকে সম্মান করো। ইউটিউবে একবার চলে আসলে আমি তাকে তার লাইফ থেকে আর বেরোতে পারবো না, সেটাও তাকে যে বলেছিল। আমি দার্জিলিং এ ট্রিপে গেছিলাম, যেখানটা যে সময় আমার ইউটিআই এর খুব অসুবিধা হচ্ছিল। আর ইউটিআই এর অসুবিধা মানে তোমরা জানো, আমাদের মেয়েদের খালি we have to go to toilet, মানে খালি বাথরুমে যেতে হয়, কারণ টয়লেট পায়। আমাকে এটাও শুনতে হয়েছে যে কি সারাটা রাস্তা মুতিয়েই গেছি, ট্রিপ আর কোথায় এনজয় করতে পেরেছি। আমার আবার ইউটিআই এর ব্যথা হলো, খুব বাজেভাবে হলো এবার। আর আমি অসুস্থ ছিলাম ওই দুর্গাপুজোর পরপর সময়টা, সেটা তোমরা জানো, মানে যারা জানো তারা জানো। সেই সময় আমার খুব বাজেভাবে বাড়াবাড়ি হয়ে গেছিল ইউটিআই এর, কারণ আমি হাঁটতে পারতাম না, আমার ওই অবস্থা হয়ে গেছিল। আমার আমার আর মানে ব্লাডার সবসময় ফুল হয়ে যাচ্ছিল, আমি প্রপার দাঁড়াতে পারতাম না। আমাকে ধরে ধরে ওই থার্ড পার্সনটা হাঁটছিল। ইভেন কি যেই বন্ডে ফ্যামিলি কাউকে সাইন করতে হয়, সেই থার্ড পার্সনটাই সাইন করেছিল, যে কারণ যার সাইন করার কথা ছিল সে ছিল না। আর এই কথাটা আমি কাউকে বলতে চাইনি, কারণ লোকে ওকে জাজ করবে তো, ভুল ভাববে তো, সেটা আমি চাই না, তখন চাইনি। খুব সুন্দর করে আড়াই মাস ধরে ভেবে ভেবে সে তার মানে আশেপাশের লোকজনকেও এটাই বলেছিল, আমি ওর ব্যাপারে খারাপটা বলবো কি, ওর ব্যাপারে তো খারাপ আমি ওরকমভাবে বলতে পারবো না। সে তার আশেপাশের লোকজনকে এটাই জিজ্ঞেস করেছিল কি করা যেতে পারে, কারণ স্ক্রিপ্ট নিয়ে রিল আমি বানাই না, স্ক্রিপ্ট নিয়ে।